গত ষোলো সতেরো বছর দেখেন নাই, আল্লাহ আকবারের ধ্বনি রাস্তায় দিলে কয় কি বিএনপি জামাত করে ওরে ধর। কথা কয় না কি রে ভাই, আমি কি সব আওয়ামী লীগ লয়ে বইছি? এই মিয়া, সবার আগে আমার আল্লাহর কোরআন, সবার আগে নবীর হাদিস, আল্লাহ আল্লাহ রাসূলের মঞ্চ, এটা রাজনীতি কোনো মঞ্চ নয়। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, গোটা কোরআনটাই রাজনীতি। কিন্তু আমার বাংলাদেশে যে রাজনীতি চলে, কোরআনের রাজনীতি চলে না, যেটা চলে সেটা পেট নীতি। জোরে কোন ঠিক কিনা? বাংলাদেশে একটা দেশ পৃথিবীর মধ্যে আমার কাছে মনে হয় যে এই দেশের মানুষ ক্ষমতায় আসে মানুষ মাইরা মানুষের সেবা করলে মানুষ মাইরা হইলো ক্ষমতায়। জোরে কোন ঠিক কিনা? এটা বুঝাই যায় তুমি কোন কারণে ক্ষমতা চাও, জোরে কোন ঠিক কিনা? আমরা এমন ক্ষমতা চাই না। আল্লাহ তাআলা গোটা বাংলাদেশটাকে কোরআনের একজন ধারক বাহক হিসেবে, একজন যেন বড় নেতা হিসেবে কবুল করেন, সে যেই হোক না কেন আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। দেখবেন নির্বাচনের আগে সামনের কাতারে গিয়ে নামাজ পড়ে কতগুলো খবিস আছে, একবারে পাগড়ি বুগড়ি মাথা দিয়ে উজু থাক আর না থাক সামনের কাতারে আছে না নাই? একটা ভোটের লেগিয়া প্রয়োজনে দুলাভাইরে পাঠায়, মিছিল করে সামনে গিয়া আপনারা মনে করেন সালাম দিতেছে না, ওই মনে মনে বুঝাইতেছে যদি ক্ষমতায় আসতে পারি তোরে পাঁচ বছর জ্বালাবো। আছে না নাই? আপনাদের এলাকা নাই, আমি আমার নেত্রকোনার কথা কইতেছি। এই যে পিসাব, এই যে সে লেবাসটা ধারণ করেছে, লেবাসটা ধরছে, কিসের জন্য লেবাস ধরছে? ভোট পাওয়ার আশায়। কিসের জন্য? ভোটের জন্য। কোনোভাবে যদি সে জিততে পারে, বৈধভাবে হোক অবৈধভাবে হোক, যে কোনো দলের নেতাই হোক না কেন, আমরা যা সচক্ষে দেখে আসছি, বৈধভাবে হোক অথবা অবৈধভাবে হোক, এই লেবাস সাইরা রাস্তায় হাফ প্যান্ট পরে ঘুরে, আছে না নাই? তবে সবাই খারাপ না, সবাই খারাপ হইলে দেশ চলতো না। আল্লাহ আমাদের সবাইকে দুর্নীতিবাজ নেতা থেকে হেফাজত করেন, সবাই বলেন আমিন। আরো জোরে কোন আমিন। আপনি কি চান না দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক? চান? চান। ভোটটা তারই দিয়েন যে ব্যক্তি নামাজি, সে যেই দলেরই হোক না কেন, যে সে যেই দলের, আমি কোনো দলের দালালি করতে এখানে বসি নাই, যে দলেরই হোক না কেন, যখন দেখবেন সে আমলওয়ালা, এই আমলওয়ালার কথা কেন বলতেছে, আমার দিকে তাকাও, কেন বলতেছি? এই বেড়ায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই বেড়ারে ভোট দিমু, যদি হাই দুর্নীতি করে ওর আমল নামায় কিছু আছে না, তাহলে হাসরের ময়দানে গিয়ে পাইবে। আর গাঞ্জা ঘুরে যদি দেয়, জিনাখোর সুদখোর বাটপার সিটারে যদি ইয়ে করেন, ওর আমল নামার মধ্যে তো গু ছাড়া কিচ্ছু নাই, পাইবেন কি? কথা বুঝেন? বুঝেন আমার কথা? রাগ করেন? করলে করেন গা, সুযোগ পাইছি কয়ে লই। ভোট দিবেন কারে? ভালো লোকের, সে যে দলের হোক না কেন। আপনাদের এলাকায় যদি বিএনপির একজন ভালো লোক থাকে তারে দেন, যদি এই জামাত ইসলামের ভালো লোক থাকে তারে দেন। ভাই, মাদ্রাসা সব পোলাবাইন যেমন হুজুর হয় না, কলেজ ভার্সিটির সব পোলাবাইন যেমন খারাপ হয় না, জামাত ইসলামের সবাই কিন্তু খারাপ হয় না, বিএনপির সবাই কিন্তু আবার ভালো হয় না, বিএনপির সবার আবার খারাপ হয় না, জামাত ইসলামের সবাই আবার ভালো হয় না। কথা কয় না। এই গত কয়েকদিন আগে বগুড়া গেছি মাহফিলে। কোথায়? তো ওই এলাকার জামাত ইসলামের এক নেতা স্টেজে উইসে জুতা জুতা পরে। এটা কোরআনের মঞ্চ না? আচ্ছা, আমি না হয় নষ্ট হয়ে গেলাম, আমার কথা কোনো ভালো না, ভালো মন্দ না। আপনাদের দৃষ্টিতে কি বলে, কোরআনের মঞ্চে কেউ যদি জুতা পরে উঠে, পরে কি জুতাটি খুলে ফিরে নিতে দরকার না? হ্যাঁ, আমি তারে বাধা দিছি, এই জন্য আমার উপরে সেই খেপা, খায়া লাগবো, বাইরে লাগবো, ছিঁড়ে লাগবো, কথা বুঝেন নাই? পরে আমি কইছি, ভাই তুই এই বয়ান কর, আমি উঠতে গেলাম, পরে আমি বাস উঠতে আবুছি। বুঝেন নাই মনে হয় ব্যাপারটা? হ্যাঁ, তুমি যে কোনো দলের হও না কেন আমার দেখার দরকার নাই। যখন আমি দেখবো আমার কোরআনকে অবমাননা করা হচ্ছে, যেখানে আমি দেখবো আমার কোরআনের এই মঞ্চটাকে অবমাননা করা হচ্ছে, কটাক্ষ করা হচ্ছে, তুমি কে আমার দেখার টাইম নাই, তোর এখন ঠিক কিনা? কোন দলের নেতা, তোমাকে আমার দেখার টাইম নেই। অতএব যেহেতু আপনি একজন নাগরিক, এই দেশের নাগরিক, আপনার একটা অধিকার আছে, তারাই ভোট দিবেন যেই লোকটা আমলওয়ালা, সে যে কোনো দলের হোক না কেন, যদি তাকে নির্বাচিত কইরা আমার এলাকাটার ভালো কিছু করা যায়, এলাকার কল্যাণ করা যায়, সমাজের মঙ্গল করা যায়, তাহলে ভোট দিলে সমস্যা কি? কথা বুঝেন না মনে আপনারা? আল্লাহ কবুল করেন, সবাই বলে আমিন।